বাংলাদেশ প্রতিদিন। আপনি বাংলাদেশের ১৮ কোটির ইউনূস। আমরা পদত্যাগ চাই না। ফারুক। নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছি। অর্থ উপদেষ্টা। দৈনিক ইত্তেফাক। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না লেখা পোস্টটি সরিয়ে ফেললেন ফয়েজ তৈয়ব। আমরা চ্যালেঞ্জের মধ্যে রয়েছি, অর্থ উপদেষ্টা। শ্রমিকদের অধিকার বাস্তবায়ন ছাড়া গণতান্ত্রিক রূপান্তরের কোনো বিকল্প নেই। কালের কণ্ঠ। ইউনূসের পদত্যাগ তার ব্যক্তিগত বিষয়। বিএনপি দাবি করেনি। সালাউদ্দিন। ইউনূসের আশপাশে কুচক্রী কারা? জানালেন জুলকারনাইন। যুগান্তর। যারা অভ্যুত্থানের একক দাবিদার, তাদের কাছে শহীদদের লিস্ট নেই কেন? রিজভী। পদত্যাগ নয়, আলোচনার মাধ্যমে সমঝোতায় আসুন। জরুরি সংবাদ সম্মেলনে এবি পার্টি। সময়ের আলো। এবার ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। সময়ের আলো ডেস্ক। প্রথম আলো। জটিলতা সৃষ্টি করে মানভিমান, এটা গ্রহণযোগ্য না। আনু মুহাম্মদ। অনৈক্যের জন্য দায়ী উপদেষ্টাদের পদত্যাগের আহ্বান এবি পার্টির। সময়ের আলো। এবার ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। সময়ের আলো ডেস্ক। প্রথম আলো। জটিলতা সৃষ্টি করে মানভিমান, এটা গ্রহণযোগ্য না। আনু মুহাম্মদ। অনৈক্যের জন্য দায়ী উপদেষ্টাদের পদত্যাগের আহ্বান এবি পার্টির। আমার সংবাদ। ভারতীয় কোম্পানির ২৫০ কোটি টাকার চুক্তি বাতিল করল বাংলাদেশ। ভারতীয় গণমাধ্যমের খবর। বিএনপি ক্ষমতায় গেলে শহীদ ও আহতদের পরিবারের দায়িত্ব নেবে রাষ্ট্র। রিজভী। দিল্লিতে ১২১ বাংলাদেশি গ্রেপ্তার, ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু। মানবজমিন। ভারতে তৈরি আইফোনে ২৫% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। মানবজমিন ডেস্ক। দাড়ি রাখায় ইন্টার্নকে জঙ্গি সম্বোধন। প্রবল বিতর্কের মুখে ক্ষমা চাইলেন কলকাতা মেডিকেলের অধ্যাপক। কলকাতা থেকে সেবন্তী ভট্টাচার্য। আমাদের সময়। ডা ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি, করলে জাতি বিকল্প বেছে নেবে। সালাউদ্দিন। বিএনপির কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি। সার্জিস আলম। প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে দেওয়া স্ট্যাটাসকে ব্যক্তিগত বললেন ফয়েজ তৈয়ব। বণিক বার্তা। দায়িত্ব পালনে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে সরকার। উপদেষ্টা রিজওয়ানা। বিএনপি খালি নির্বাচন নিয়ে কথা বললে বাংলাদেশ আশাহত হয়। সার্জিস।
জনকণ্ঠ। প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণ। বিএনপি নেতার সালিসে শাস্তি ৬,০০০ টাকা। বিগত ৫৩ বছরের ইতিবাচক প্রতিশোধ আমরা গ্রহণ করতে চাই। ড. শফিকুল ইসলাম মাসুদ। কালবেলা। বিএনপি ক্ষমতায় এলে জুলাই শহীদ আহতদের দায়িত্ব রাষ্ট্র নেবে। রিজভী। কবে ঈদুল আজহার চাঁদ দেখা যাবে জানাল আমিরাত। কলকাতা থেকে সেবন্তী ভট্টাচার্য।